হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি গরুর হাটে। আমি জানতে পারলাম যে আজকের গরুর হাটে কুরবানির গরুর জন্য দর্শক হিটু শেখের নামে নাকি কুরবানির গরু উঠেছে। তাহলে চলুন, এই দর্শক হিটু শেখের নামে কোন কুরবানির গরুটা বাজারে উঠেছে, আমরা আসলে উৎফুল্ল ভাবে রয়েছি। আমরা দেখতে পাচ্ছেন হাটের কাছাকাছি চলে এসেছি। আজকে আমরা এখন হাটে দেখবো এবং দেখবো যে হিটু শেখের নামে আসলে কোন গরুটা রয়েছে। আমি মূলত জানতে পারি যে এই হাটে হিটু শেখের নামে আসলে গরু উঠেছে, কিন্তু কে এই গরুটা এনেছে এবং হিটু শেখের নামে দেখতে পাচ্ছেন এই সেই হাট। আর আমি হাটে এসেছি আর এখন আপনাদেরকে নিয়ে যাব আমি আসলে সেই গরুটার কাছে। আমরা আসলে হাটে এখন খুঁজবো আসলে সেই গরুটা এখন কোথায় রয়েছে। তাহলে চলুন দেরি না করে যাওয়া যাক। আমরা এখন হাটের মধ্যে আসলে ঢুকে পড়েছি। আসলে আপনাদেরকে আসলে মূলত সবই দেখাবো। আপনারা দেখুন গরু হাটটা অনেক বড় গরু হাট এবং অনেক সৌন্দর্য। আমি এখন গরুর হাটে যাব। দেখতে পাচ্ছেন আসলে এখানে আসলে গাড়ি ঘোড়া রাখার জায়গা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ আসলে ছাগল উঠেছে। আসলে আমার মোটরসাইকেলটা আমি রাখবো, তারপরে আসলে আমি হিটু শেখের নামে যে গরুটা, সেই গরুটাই আসলে আমি খুঁজবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় গরু রয়েছে আইরে, এইসব সবই কুরবানির গরু। আসলে আমি জানতে পারলাম এটা আসলে না, আমি আসলে মূলত আপনাদেরকে আসলে আমি ঘুরে ঘুরে আসলে দেখাবো কোন হিটু শেখের গরু আমি আসলে খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা, একটা লোক পেয়েছে, আমরা কথা বলবো তার সঙ্গে। আচ্ছা ভাই, আচ্ছা এখানে হিটু শেখের নামে একটা গরু উঠেছে, কোনটা?
এই যে হলো সেই হিটু শেখের গরু।
এটা?
হ্যাঁ, এই যে সেই হিটু শেখের গরু।
আচ্ছা,
হ্যাঁ।
এটা হিটু শেখের গরু?
হ্যাঁ হ্যাঁ, এটা হিটু শেখের গরু।
ও আচ্ছা, এটা কত দাম হতে পারে?
এর দাম চাচ্ছি হচ্ছে 10 লাখ টাকা।
10 লাখ টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই যে গরুটার দাম 10 লাখ, আপনারা দেখতে পাচ্ছেন হাইয়েস্ট গেলে এই গরুটার দাম হয়তো 2 লাখ হতে পারে, কিন্তু ওই যে হিটু শেখের নাম ব্যবহার করেছে এর জন্য গরুটার দাম 10 লাখ। আসলে এটা কি 10 লাখের মধ্যে পড়ে গরুটা? আপনারা দেখুন এটা কি, হ্যাঁ আপনারা দেখুন, ওই লোকটা আমাদের বললো এটা হিটু শেখের গরু। আসলে উনি আসলে কতটা, আচ্ছা আমরা
এটা হচ্ছে আমার গরু, এটা।
হ্যাঁ, এটা আপনার গরু?
হ্যাঁ, এটা আমার গরু, এটা হচ্ছে আমার গরু। ঠিক আছে, আমি বিক্রি করতে নিয়ে আইছি। এই গরুটার নাম রাখিছি আমি হিটু শেখ।
হ্যাঁ।
হিটু শেখ, কারণ আছে কুরকুরি মেলা, এই জন্য এর নাম রাখিছি হিটু শেখ।
আচ্ছা, এই যে হিটু শেখ যে দর্শক, তার নামে আপনি গরুর নাম রেখেছেন, একটু প্লিজ বলুন। বলুন।
কারণ তার নামে নাম রাখিছি, কারণ এই গরুটা দেখছেন আইডে মোটা তাজা আছে, আর এর হচ্ছে কুরকুরি বেশি, তো হিটু শেখের কুরকুরি বেশি, এই জন্যই।
আচ্ছা, এই গরু কি কোনো মহিলা গরুকে ধর্ষণ করেছিল? প্লিজ এর নাম কেন হিটু শেখ রাখছেন?
আমি জানি না।
কুরকুরি বলে।
হ্যাঁ, কুরকুরি বলে।
আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার প্রচুর পরিমাণ কুরকুরে, এই হিটু শেখের মতো কুরকুরে, এর জন্য এর নাম রাখা হয়েছে হিটু শেখ। আপনারা আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।